নমস্কার, Drishtibhongi র Facebook পেজে আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে। আর বইমেলা সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা চলছে, আমরা সবাই জানি। Kolkata আন্তর্জাতিক বইমেলায় এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি লিটল ম্যাগাজিনের টেবিলগুলো যে স্টলে দেওয়া রয়েছে ঠিক তার সামনে। আমরা লিটল ম্যাগাজিনের স্টলগুলোতে মানে টেবিলগুলোতে যাব এবং কথা বলবো যারা এখানে বিক্রি করছেন এবং কেনাকাটা করতে আসছেন তাদের সঙ্গে। দেখি এবারের বইমেলায় লিটল ম্যাগাজিন স্টলের ছবিগুলো ঠিক কি রয়েছে। দাদা, দুটো মিনিট কথা বলা যাবে? কোথা থেকে আসছেন?
আমরা আসছি শিয়ালদা থেকে।
কি নাম আপনার?
সোহম চক্রবর্তী।
শিয়ালদা মানে কলেজ স্ট্রিটের ভীষণ কাছে, তাহলে কলেজ স্ট্রিটেও আমরা জানি লিটল ম্যাগাজিনের জায়গা রয়েছে, তো সেটা ছেড়ে Kolkata বইমেলায় কেন?
আমরা আসলে বন্ধুরা মিলে এসেছি, আমরা ন্যাশনাল মেডিকেল কলেজে পড়ি, আমরা তিনজন এখানে আসছি তো সবাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেডিকেল কলেজের ছাত্র আর সাহিত্যে অনুরাগ। আচ্ছা, কি নাম আপনার?
সম্রাট সন্নিগ্রহী।
আপনি?
সৌমদীপ দত্ত।
আচ্ছা, তো আপনারা তিনজনে এসছেন লিটল ম্যাগাজিনের স্টলে, আপনাদের সঙ্গে দেখালো, কিছু কিনলেন?
না, দেখছি, মানিয়ে এই সংখ্যাটা এটা পড়ছিলাম।
দেখছেন। আচ্ছা, লিটল ম্যাগাজিন আগে নিশ্চয়ই পড়েছেন বা পড়েন, সেই জন্যই এখানে দেখা পাওয়া গেল। অন্যান্য যে উপন্যাস বা অন্যান্য প্রবন্ধ, গল্প, এগুলো থেকে লিটল ম্যাগাজিন কোথায় আলাদা মনে হয়?
লিটল ম্যাগাজিনের মাধ্যমেই যারা নতুন লেখক তারা এর মধ্যে দিয়েই প্রকাশ পান আর কি, নতুন প্রতিভা উঠে আসে। এরকম স্মরণজিৎ চক্রবর্তী, আরও যারা লেখক যারা লিখেছেন এখান দিয়েই তাদের তাদের যাত্রা শুরু হয়েছিল। তো সে কারণেই এই উৎসাহটা থাকে তাদেরকে, মানে তাদেরকে উৎসাহিত করা, তারা যাতে ভবিষ্যতে আরো ভালো ভালো লেখা লিখতে পারেন।
নিজেরা লেখালেখি করেন?
আগে লিখতাম, এখন অ্যাকচুয়ালি কলেজে ব্যস্ত হওয়ার পর থেকে আর লেখা
মেডিকেল কলেজের স্টুডেন্ট হওয়ার জন্য হয় না।
এখন টাইম পাওয়া যায় না খুব একটা।
আপনি কি বাঙালি নন?
হ্যাঁ, বাঙালি।
বাঙালি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি লেখালেখি করেন?
হ্যাঁ, বাঙালি। লেখালেখি না, লেখালেখি করা হয় না।
করেন না, কিন্তু পড়তে ভালো লাগে। নতুন লেখকদের বই কিছু এর মধ্যে পড়েছেন বা কিনেছেন?
হ্যাঁ, স্মরণজিৎ চক্রবর্তী আমার ভীষণই প্রিয় লেখক।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার সাথে উনি এই রোববার এসেছিলেন, ওনার সাথে সাক্ষাতের ইচ্ছা ছিল, তখন আমরা পিকনিকে গেছিলাম, তো এবছর আর হয়ে ওঠেনি।
হয়ে ওঠেনি, কিন্তু আশা আছে এখনো।
এটা একটা দুঃখ আছে। হ্যাঁ, সামনের বছর যদি দেখা হয় ওনার সাথে।
ধন্যবাদ কথা বলার জন্য। আহ আরো যারা কিনছেন দেখতে পাচ্ছি, তাদের সঙ্গেও দেখি যদি একটু কথা বলা যায়। কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বেহালা।
আচ্ছা, কি নাম?
লিসা নন্দ গোস্বামী।
লিটল ম্যাগাজিনের স্টলে আগে কখনো আসা হয়েছে?
না, আমি কখনো
জানা আছে লিটল ম্যাগাজিন বিষয়টা কি বা কেন? সেটাও জানা নেই, কিন্তু এটা ইন্টারেস্টের জন্যই আসা হয়েছে।
না না না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখনো কিছু কিনবেন বলে ভাবলেন?
না, এখন আপাতত কিছু কিনবো না, আমি আসবো আবার পরে, তখন দেখি কিছু কেনা যায় নাকি।
বেশ, thank you. আমরা এবার ম্যাগাজিন যেখানে রয়েছে লিটল ম্যাগাজিন গুলো সাজানো, টেবিল নাম্বার আমরা জানি এখানে টেবিল দেওয়া হয়, তো সেই রকম জায়গাগুলোতে যাই। আপনি কত বছর ধরে এই এখানে স্টল দেন?
এটা তেইশ বছর। আমি বইমেলায় আসি প্রায় গত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর।
আচ্ছা
আমি নিজে পত্রিকাটা করছি তেইশ বছর।
আচ্ছা, হ্যাঁ, মানে ডুবুরি এটা তো।
আমার নামই অসীম মুখোপাধ্যায়। ডুবুরি, হ্যাঁ, আমার পত্রিকার নাম ডুবুরি।
আচ্ছা, হ্যাঁ,
তেইশ বছর ধরে পত্রিকাটা করছি। এর আগে আমি বিভিন্ন পত্রিকার সহযোগী সম্পাদক ছিলাম, প্রতিচ্ছবি, ইস্করা ইত্যাদি। আমি নিজে একটু অনুবাদ করি। আমার একটা অনুবাদের বই বেরিয়েছে আজ থেকে আট বছর আগে, বইটা নিঃশেষিত, ভাষান্তরে দেশকাল বলে।
আচ্ছা আচ্ছা,
এই বাংলায় এই রেঞ্জের কেউ কাজ করেনি, একচল্লিশ জন কবির কবিতার অনুবাদ, Asia, Europe, Africa, Latin America, right from Neruda, Lorca, Allen Ginsberg, Octavio Paz, Khalil Gibran, Rilke, South আফ্রিকার বেশ কিছু কবি ইত্যাদি ইত্যাদি।
এখন কি পাঠকের চরিত্র বদলেছে?
অনেকটাই বদলেছে, অনেকটাই বদলেছে।
আচ্ছা,
কিরকম? আগে আমরা একটা কমন রিডার পেতাম, which is not there now, right now. This just come specific, আচ্ছা ওই স্টলে যাব, এই WhatsApp group, face group, Facebook group, এইটার সাথে অনেক বেশি হয়ে গেছে। আর আমি এমন
এটা ভালো হয়েছে না মন্দ হয়েছে?
এটা আমি বলবো খুব একটা ভালো যে হয়েছে আমি বলবো না।
বেশ, কিন্তু তারপরেও তো এখন লোকজন আসছেন, কিনছেন,
হ্যাঁ, আসছে আসছে, কিন্তু ওই যে বললাম একটা স্পেসিফিক আইডিয়া নিয়ে আমি ওই স্টলে যাব, ওই গ্রুপে আছি, ওইখান থেকে কি ওই কমন রিডারটা আমার আমার পত্রিকার খুব ভালো রিডার পাই আমি, পার্ক স্ট্রিটেও পেতাম, এখানেও পেতাম, কিন্তু for the last five six years it is very much absent.
পাওয়া যাচ্ছে না। এটা খুবই দুঃখজনক বিষয়।
এটা দুঃখজনক।
হ্যাঁ, অনেক ভালো লাগলো কথা বলে আপনার সঙ্গে, thank ইউ.
ভালো লাগলো, ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ, আমরা বাকি স্টলগুলোতে একটু যাই, দেখি কেমন বই বিক্রি বাট্টা চলছে। প্রচুর বই এখানে সাজানো রয়েছে, যেমন থাকে। আমি যেটুকু খোঁজ নিয়ে জানলাম যে লিটল ম্যাগাজিনের এখানে প্রায় সাড়ে তিনশো স্টল রয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বই রয়েছে। সাদা কাগজ ভুগছে অ্যানিমিয়ায়, আকাশ পেলেই কবিতা হয় পাখি, দুর্গাচরিত, গাথায় গাথা অতীত কথা। একটু কথা বলা যাবে কি? হ্যাঁ, একটু এগিয়ে আসুন। কি নাম আপনার?
শ্রমিক জয় সেনগুপ্ত।
আচ্ছা, কত বছর ধরে এরকম লিটল ম্যাগাজিন নিয়ে কাজ করছেন?
সামনে দেখুন আমার পত্রিকাটা সপ্তপর্ণ, ওখানে লেখাই আছে সপ্তদশ বর্ষ, সতেরো বছর হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সতেরো বছরে পাঠকের চরিত্র বদলেছে নিশ্চয়ই?
অনেকটাই।
আচ্ছা, তো এখন যেটা যেদিকে চলছে আর কি, হোয়াটসঅ্যাপ, Facebook বা আমরা ইউটিউবে বিভিন্ন রকম অডিও বুক শুনে নিই, তাতে করে কি পাঠকের সংখ্যা কমেছে?
পাঠকের সংখ্যা দেখুন, যারা আর্ডেন্ট রিডার তারা কিন্তু বই হাতে নিয়ে তবেই বইয়ের সম্পর্কে মতামত দেন বা বইটার সম্পর্কে নিজেদের জাজমেন্ট প্রকাশ করেন।
যদি আমি সেই দিক থেকে দেখতে যাই তাহলে বলবো পাঠকের সংখ্যা খুব একটা কমেনি, এখনো আসে, হাতে বই তোলে, পছন্দ হলে তবেই বইটা কেনে। এবং আমাদেরও একটাই বক্তব্য থাকে, বই দেখুন বই পড়ুন, আমরা বলি না বই কিনুন। কারণ বই কিনুন বললেই মনে হবে ইম্পোজ করছি তার উপর। পছন্দের বই সে দেখে এখান থেকে পছন্দ করবে, সে কোনটা নেবে। কিন্তু একটা প্রভাব পড়েছে, সেটা হলো এখন আগে এই জায়গাতে পাঠক ঢুকতো, এখন পাঠকের থেকে অপাঠক বেশি ঢোকেন। ফলে তারা না বই দেখেন, না কারা বসে আছেন দেখেন, তারা সোজা সামনের দিকে কাউকে খুঁজতে থাকেন, কাকে খুঁজতে থাকেন আমরা জানি না। আর কিছু শ্রেণী আছে তাদের মধ্যে, তারা আবার একটু অতিরিক্ত চালাক, তারা এইভাবে ওপর দিক থেকে চোখটা দিয়ে স্ক্যান করে। মানে আমি মনে করি ওখানে যদি কিউআর কোড রাখতাম আর ওদের চোখের স্ক্যানারে নিশ্চয়ই কিছু না কিছু ধরা পড়তো, তাহলে আমাদের পকেটে টাকা ঢুকে যেত। তো সেটা হয় না। আর আর্ডেন্ট পাঠক সবসময়ই বই ছুঁয়ে দেখেন, তারা বইয়ের গুণাগুণ বিচার করেন, কিন্তু বইয়ের লেখার দিয়ে, পাতার কোয়ালিটি টোয়ালিটি দিয়ে দেখেন না। এবং আমরা কি মানে এখন আমাদের অবস্থা দেখুন, এত বই রাখবার জায়গা পাচ্ছি না, পাশের টেবিলটা ফাঁকা আছে, সেখানেও কিছু বই ছড়িয়ে দিয়েছি। আর লিটল ম্যাগাজিনের কোনো কম্পিটিশন হয় না, কারণ এটা একটা পরিবারের মতো, সবাই কাকা পিসি ভাই বন্ধু এইভাবেই চলছে, ভালোই।
Thank you কথা বলার জন্য। আমরা বাকি স্টলগুলোতে একটু যাই, দেখি যারা রয়েছেন, যারা আসছেন লিটল ম্যাগাজিনের স্টলে, তাদের কি আশা প্রত্যাশা রয়েছে এবং তারা ঠিক কি চাইছেন। সত্যি কি তারা লিটল ম্যাগাজিনের পাঠক, নাকি শুধুমাত্র যেমনটা বললেন এই বিক্রেতা যে অনেকেই আসেন শুধু দেখেন এবং চলে যান। একটু কথা বলা যেতে পারে কি? কি নাম আপনার, কোথা থেকে আসছেন?
বিশ্বপ্রিয়। আমি আসছি সন্তোষপুর থেকে।
আচ্ছা, লিটল ম্যাগাজিন কি সবসময় নজর রাখা হয়, ধারাবাহিক পাঠক?
হ্যাঁ, মোটামুটি বিভিন্ন ধরনের লিটল ম্যাগাজিন পড়ি আর কি।
আচ্ছা, কলেজ স্ট্রিট তো রয়েছেই, তারপরেও বইমেলা লিটল ম্যাগাজিনের এই টেবিলগুলোতে কেন?
এটা একটা বাড়তি পাওনা, কলেজ স্ট্রিটে তো এত এতগুলো স্টলকে তো একসঙ্গে পাওয়া যায় না, সেই জন্য বইমেলাতেই ওয়েট করে থাকি আমরা আর কি। বইমেলা এবং অন্যান্য আরও যে সমস্ত লিটল ম্যাগাজিন ইয়েগুলো হয় আর কি, যেমন রবীন্দ্র সদনের কয়েকদিন আগে হয়ে গেল।
কিছু কিনলেন এবার?
হ্যাঁ, জাস্ট আজকে এলাম এইমাত্র।
জাস্ট আজকে এলেন। শুভেচ্ছা থাকছে বাকি দিনগুলোর জন্য। Thank you কথা বলার জন্য। বাকি যারা রয়েছেন দেখি তাদের সঙ্গে একটু কথা বলে, দু মিনিট কথা বলা যেতে পারে? আহ একটু যদি উঠে আসেন। প্রচুর বই এখানে আমি দেখতে পাচ্ছি রয়েছে। উম কি নাম আপনার?
আমি বনানী সিনহা, আমি সল্টলেকেই থাকি।
আচ্ছা, কত বছর ধরে এই লিটল ম্যাগাজিনের টেবিল?
ষোলো বছর।
ষোলো বছর ধরে।
বই বিক্রি হচ্ছে কি, কিনছেন মানুষজন?
টুকটাক আজকে যেমন একটাই শুধু হয়েছে, কালকে মোটামুটি হয়েছে, আগের দিনও তিনটে বই হয়েছে, কোনো ঠিক নেই। এই জন্য আমাদের দুঃখ অবশ্য নেই।
আচ্ছা, কারণ প্রত্যাশা কি খুব আহামরি থাকে না?
না, অনেকে থাকে, থাকে না কেন, আমাদের নেই।
আচ্ছা,
আর লোক, আমি তো লোক ডেকে ডেকে যেচে যেচে করি, কারণ আমি মনে করি আমি এত ব্যক্তিগতভাবে এত পয়সা খরচা করে আমার পত্রিকা আমায় খরচা করছে, আমার কোনো মেম্বারশিপে যারা আছে মেম্বার কাউকে আমি পয়সা নেই না, অন প্রিন্সিপাল আমি আমার নিজের পয়সাতে যতটা পারি আমি করি। তারপরে প্রেসে খাটাখুটি দৌড়ঝাঁপও সব করি, এত আমি পরিশ্রম করতে পারি। ইন that case আমি গ্রাহক ডেকেও বলতে পারি, দেখুন you can see my books, দেখতে পারেন, নেবেন না নেবেন আপনি দেখতে পারেন। এটা বলতে I feel proud, এটা বলতে যে আমি করেছি, I have done something, আপনি আসুন, you come and see, নেবেন না নেবেন that is, এই আমার এই একটা মনোভাব আছে। তারপরে কে নিল না নিল, কেউ এমনি নিল তার ব্যাপার, কিন্তু আমি তো দেখাবোই।
সেটা তার ব্যাপার।
আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমি দেখাবোই। আমি ডিসপ্লে করছি তাদেরকে দেখাবার জন্যে।
ঠিক ঠিক,
হাজারো হাজারো টেবিল কে কার দিকে নজর দেয়, কোনটা ভালো, অত দেখার মতন কারোর কোনো হয় না।
হুম,
কিন্তু আমি যে একটা কষ্ট করে করেছি, একটা ভালো সংখ্যা ভালো লেখকদের লিখিয়েছি, আমি তো দেখাবোই।
Thank you কথা বলার জন্য।
না নেবে নেবে তার that is up to them.
Thank you, thank you, thank you. আপনাদের বাকি ছবিটা একটু বলবো, আমার ক্যামেরা পার্সন ভাই আমার সঙ্গে রয়েছেন রবিউল ইসলাম, তাকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো, যেখানে প্রচুর মানুষজন টুকটুক করে আসছেন, জিনিসপত্র সাজিয়ে বসেছেন এবং অনেকে আসছেন বইপত্র উল্টে দেখছেন, তার সঙ্গে কিনছেনও হয়তো কেউ কেউ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছে যে পাঠকরা আসেন, উল্টে পাল্টে দেখেন এবং তারপর চলে যান, হয়তো অনেকেই কেনেন না। এই আক্ষেপটা কোথাও একটা এখানে রয়ে গেছে বিক্রেতাদের মধ্যে। লিটল ম্যাগাজিনের এখানে প্রায় সাড়ে তিনশোটা টেবিল রয়েছে। এবারের বইমেলায় প্রায় হাজারটি স্টল রয়েছে সব মিলিয়ে, মানে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে স্তরের সবকটা মিলিয়ে কিন্তু এখানে ঠিক যেমন প্রত্যেকবার বইমেলায় একটা হইচই কাণ্ড হয়, এবারেও তার কিন্তু ব্যতিক্রম নয় একেবারেই। আর লিটল ম্যাগাজিনে যারা রয়েছেন, এসছেন, তাদের সেই ছবিটাই দেখাচ্ছি আপনাদের, যেখানে মানুষজন এসছেন, ভিড় করেছেন, বই ঘেঁটে দেখছেন, কেউ কেউ কিনছেন এবং বলছেন যে কলেজ স্ট্রিটে হয়তো একটা দুটো প্রকাশনী পাওয়া যায়, এক্ষেত্রে তো আরো অনেক কিছুর সম্ভার, সে কারণে এখানে ভিড় করা।
কাজেই যারা বইমেলায় আসবেন এবার সাতচল্লিশতম আন্তর্জাতিক Kolkata বইমেলায়, লিটল ম্যাগাজিনের প্রতি যাদের টান রয়েছে তারা এসে ঘুরে দেখতে পারেন এই স্টলগুলি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম। এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আর Drishtibhongi র Facebook পেজ, Instagram এবং Twitter ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।